ইউটিউব বা ফেসবুক পেজে যারাই কাজ করছে তারা কি কেউ বেকার কাজ করছে? আপনাদের মনে হয় কেউ বেকার কাজ করছে? কেউ বেকার কাজ করবে না। সবাই টাইম ইনভেস্ট করে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ক্রিয়েট করে কিসের জন্য? আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য, এবং তারা নিজেরা একটা ইনকাম করবে। কেউ এই দুনিয়ায় বেকার বেকার খাটবে না, তাই না? আপনাদের friends, welcome back to my channel. চলুন আজকের ভিডিওটা শুরু করছি অন্য একটা টপিকে। গাড়ি চালানো তো আপনাদের প্রত্যেকদিনই শেখাই। যে আপনাদের কাছে আমার যেটা জানা সেটা হচ্ছে অনেকজন নেগেটিভ কমেন্ট করছে, যেগুলো আমি সঠিক শেখাচ্ছি তবুও বাজে বাজে কমেন্ট করছে, নোংরা ভাষায় গালিগালাজ দিচ্ছে। হ্যাঁ, তো এরকম দু একজন পাবলিক আছে, বেশি নয়, হাজারো হয়তো এক একজন এরকম। তো তাদের যে ডিমোটিভেট কথাবার্তাগুলো, সেইগুলো থেকে আমার একদমই মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এইগুলোর সঙ্গে আমি অভ্যস্ত কোনোদিনই নয়। যারাই সোশ্যাল মিডিয়াতে কাজ করছে তারাই এইগুলোর সাথে কোনোদিনই মানে অভ্যস্ত নয়। তো ফার্স্ট টাইম অভ্যস্ত হতে হয়। তো আমি কি করব, একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা এগুলো মাথায় নিয়েন না, অনেকে বাজে কমেন্ট করবে, ডিমোটিভেট করার চেষ্টা করবে, আপনি আপনার কাজ চালিয়ে যান, অবশ্যই জীবনে সাকসেস হবেন। বেকার বেকার তো কারো খাটতে ইচ্ছা হয় না। আপনি বলুন, আপনারাই বলুন, আমার যে এতগুলো ভিউয়ার্স আছে, আমার প্রায় 48,000 প্লাস মানে ফলোয়ার্স আছে ফেসবুক পেজে এবং ইউটিউবে 35,000 বা 36,000-এর কাছাকাছি। সকলের যা মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। দুটো প্ল্যাটফর্মেই আমি এই ভিডিওটা পোস্ট করব এবং শুধুমাত্র ভিডিওটা দেখে চলে তো যান, কিন্তু আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আপনারা অবশ্যই আমাকে এটা জানাবেন, কারণ আপনাদের ওপর ডিপেন্ড করছে আমার ভিডিও বানানোটা নিয়ে। আপনাদেরকে আমি যে গাড়ি চালানোটা শেখাচ্ছি এটা কি ভুল করছি? অনেকে বাজে কমেন্ট করে যে আপনি নিজে <clears throat> চালানো শিখছেন শিখুন, আপনি নিজে মরছেন মরুন, অবশ্যই অন্য কাউকে মরার পথে নিয়ে যান না। এসব ভিডিও তৈরি করার কোনো আপনার দরকার নেই। আমি মানুষের ভালো করছি, যারা নতুন ভাই আছে তারা হয়তো ট্রেনিং সেন্টারে যেতে পারে না, অনেক ভাই বন্ধু আছে যারা এইখান থেকে কিছুটা শিখে সেটা যদি সে প্র্যাকটিক্যালি একটা গাড়ি পায় তো সেই গাড়িটাই অবশ্যই চালানো ভালোভাবে শিখতে পারবে, তাই না? তো আমি সেই কারণেই চেষ্টা করি যারা পারে না তারা যেন শেখুক। আমাকে তো কেউ শেখায়নি, আমি নিজে গাড়ি কিনে চালানো শিখেছিলাম, কোনো ট্রেনিং সেন্টারে যাই না। অনেকেই কমেন্ট করে যে ট্রেনিং সেন্টারে গাড়ি চালানো শিখছি, কিন্তু কোনো কিছুই ভালো করে শেখায় না ট্রেনিং সেন্টারে। আর যারা ট্রেনিং সেন্টারে শেখায় তারাই কিন্তু বাজে কমেন্ট করছে আমার ফেসবুক পেজে এসে, কারণ তাদের হিংসা হচ্ছে হয়তো, আমি জানি না তাদের কী প্রবলেম হচ্ছে, তারাই জানে। হ্যাঁ, তো কেন যে এরকম কমেন্ট তারা করে, কেন কিসের জন্য এগুলো করে, তারা পরের ভিডিওতে গিয়ে বাজে কমেন্ট কেন করে, তাদের এগুলো একটু বিবেকে লাগে না যে একজন নিজে খেটে ভিডিও তৈরি করছে, সেই ভিডিওটা অন্যজনকে পোস্ট করছে, আমার কী এমন ইনকাম হয়? কিছু ইনকাম হয় না এখান থেকে। জাস্ট আমি শুরু করেছি, আজ বছর দুয়েক হয়ে গেল, এখন অবধি কোনো রকম আমি আর্নিং করতে পারিনি, জাস্ট একটু আধটু, যাতে মোবাইলের যে খরচ সেই খরচটা আমার শুধু বেরিয়ে আসে, সেই কারণে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। নেক্সট টাইম যদি ভবিষ্যতে যদি আমি ভালো ইনকাম করতে পারি সেই চেষ্টায় কিন্তু আমি কাজটা করছি, তাতে আপনাদেরকে শেখানো হচ্ছে, আমার কাজটা হচ্ছে। ইউটিউব বা ফেসবুক পেজে যারাই কাজ করছে তারা কি কেউ বেকার কাজ করছে? আপনাদের মনে হয় কেউ বেকার কাজ করছে? কেউ বেকার কাজ করবে না। সবাই টাইম ইনভেস্ট করে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ক্রিয়েট করে কিসের জন্য? আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য, এবং তারা নিজেরা একটা ইনকাম করবে। কেউ এই দুনিয়ায় বেকার বেকার খাটবে না, তাই না? তো আপনাদের যেটা মনে হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটা দেখুন। হ্যাঁ, যদি না ভালো লাগে তো আমি আর গাড়ি চালানো নিয়ে ভিডিও করব না, ভাবছি এই চ্যানেলটা আমি অন্য কিছু ভিডিও করব। মানুষ তো এখন ফানি ভিডিও পছন্দ করছে, তো ফানি ভিডিও করব আমি, ঠিক আছে? যে কোনো একটা এই চ্যানেলটা থেকে আমি এই গাড়ি চালানোটা বন্ধ করে দেবো, এরকমই একটা টেন্ডেন্সি নিচ্ছি। যদি আপনারা সাজেস্ট করেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, তো আমি অবশ্যই কিন্তু আবার গাড়ি চালানোর ভিডিও নিয়ে আসবো। তো চলুন আজকের ভিডিওটা বেশি কথা বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিট বেল্ট অবশ্যই লাগিয়ে গাড়ি চালানো শিখবেন, ফাঁকা গ্রাউন্ডের মধ্যে গাড়ি চালানো শিখবেন। অবশ্যই বলবো, মানুষের একটাই প্রবলেম হয় যে আপনি কেন চালানো শেখাচ্ছেন, তা আমি কেন চালানো শেখাবো না, আপনারা সেটাই শুধু বলুন। বাস, আজ কথা বাড়ালাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।